আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Indian visa are beginning to launch. এক কথায় ইন্ডিয়ান ভিসা খুব দ্রুতই লঞ্চ হতে যাচ্ছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসার পরিমাণ আগে যা ছিল এখন অনেক বেশি হয়ে যাবে, আর অন্যান্য যা ভিসা আছে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে আর মাত্র কয়েকটা দিন। এইরকম কিছু মুখরোচক ভিডিও অনলাইনে বেশ ফলাও করে প্রচার হচ্ছে। এবং আরও একটা বিষয় নিয়ে সেই সমস্ত চ্যানেল থেকে স্পষ্ট করে বলা হচ্ছে যে বাংলাদেশের এই চলতি বছরের 8ই ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটা ফেয়ারের আয়োজন করা হয়েছে, international tourism medical tourism fair. তো এই ফেয়ারকে কেন্দ্র করে তারা এটা উপস্থাপন করার চেষ্টা করছে যে ফেব্রুয়ারিতে মেডিকেল ভিসা একদম স্বাভাবিক হয়ে যাবে, যত আবেদন করবে তত পাবে, কোনো সমস্যা নেই। আর এই মেডিকেল ট্যুরিজম ফেয়ারে ভারতের বড় বড় 8টি হসপিটাল এখানে অংশগ্রহণ করছে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে ভারত সরকারও চাচ্ছে দ্রুত মেডিকেল ভিসা দিয়ে দিতে, কিন্তু দিতে পারতেছে না। আসলে পারতেছে নাটা কোথায়, কি কারণে পারতেছে না, তারা কি পারতেছে না নাকি দিচ্ছে না? সত্যি কথা বলতে ভিউ বাড়ানোর জন্য এই ধরনের ভিডিওগুলো দিয়ে মানুষের মধ্যে এক ধরনের হতাশা সৃষ্টি করা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কি বলবো একটা অনৈতিক কাজ হয়ে গেছে। আপনার যদি এতই টাকা পয়সার প্রয়োজন থাকে তাহলে এই ধরনের সেন্সিটিভ কন্টেন্ট ক্রিয়েট না করে, আমার কথা হচ্ছে যে আপনি কেউ ভুল বুঝবেন না আমাকে দয়া করে, যে এই ধরনের সেন্সিটিভ কন্টেন্ট তৈরি না করে আপনি অন্য কিছু কন্টেন্ট তৈরি করুন, গান বাজনা ইত্যাদি ইত্যাদি, হাসি ঠাট্টা তামাশা করার মতো বহুত ধরনের কন্টেন্ট আছে। কিন্তু এই আপনার একটা এই ধরনের রং কন্টেন্টে একটা মানুষ হয়তো দেখা যাচ্ছে যে তার ট্রিটমেন্টের জন্য সে প্রস্তুতি নিয়েছে, সে থাইল্যান্ড যাবে, কিন্তু আপনার এই ধরনের ভিডিওতে যখন আপনি বলছেন যে ফেব্রুয়ারিতে একদম ক্লিয়ার হয়ে যাবে ট্যুরিস্ট ভিসা, মার্চে গিয়ে একদম ফেব্রুয়ারিতে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে এবং মার্চে গিয়ে ট্যুরিস্ট ভিসাও স্বাভাবিক হয়ে যাবে বা অল্প পরিসরে চালু হবে, এই ধরনের তথ্যগুলো কিভাবে আপনারা দেন? এই ধরনের মিথ্যা তথ্যগুলো দেখুন, এ ধরনের তথ্যের সার্টিফিকেশন কোথা থেকে হয়? সার্টিফিকেশন কোথাও দেয়নি, তাহলে আপনি কিভাবে কথাগুলো বলছেন? এক নম্বর কথা যে এই ধরনের কথা বলে এই মুহূর্তে বেশ কিছু ভিউ পাওয়া যায়, যেটা আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় কথা, এই যে দালালিমূলক কথাবার্তাগুলো হচ্ছে, এই কথার পিছনে অন্যতম একটা যুক্তি যে ইন্টারন্যাশনাল ট্যুরিজম ফেয়ার হচ্ছে, সেই ট্যুরিজম ফেয়ারে ভারতের 8টা হসপিটাল যুক্ত হচ্ছে। কিন্তু এই ট্যুরিজম ফেয়ারের মূল উদ্দেশ্যটা বা মূল উদ্যোক্তা এই মুহূর্তে আমরা বলতে পারি আনঅফিসিয়ালি চায়না। চায়না চাচ্ছে বাংলাদেশ থেকে রুগী নিয়ে তাদের দেশে গিয়ে ট্রিটমেন্ট করাতে, এবং ইন্ডিয়াতে যে বাংলাদেশের মেডিকেল ট্যুরিজমের একটা মার্কেট আছে, সেই মার্কেটটা ধরতে চাচ্ছে চায়না। ফর that China বাংলাদেশে এই ধরনের একটা ফেয়ারের আয়োজন করছে, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তাদের হসপিটালগুলোকে রিপ্রেজেন্ট করা হবে বা তারা কী ধরনের ট্রিটমেন্ট দিবে বা তাদের ট্রিটমেন্টের কোয়ালিটিগুলো তুলে ধরার জন্য একটা ফেয়ার আয়োজন করা হয়েছে। সেখানে ইন্ডিয়ারও সম্ভবত 8টি হসপিটাল প্রতিনিধিত্ব করবে। এটা এমন কিছু না, ইন্ডিয়া জানে যে বাংলাদেশে তাদের একটা মার্কেট আছে, সেটা হচ্ছে মেডিকেল ট্যুরিজমের মার্কেট। ফর that তারা আসবে শুধুমাত্র প্রতিনিধিত্ব করতে। এর মানে এই নয় যে তারা আমাদের দেশে মেডিকেল ট্যুরিজম ভিসাটা একদম স্বাভাবিক করে দিয়েছে বা করে দিবে। দেখুন, গেল কয়েকদিন আগে ভারতের সেনাপ্রধান কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সাথে স্বাভাবিক সম্পর্ক তখনই হবে যত দ্রুত বাংলাদেশে একটা নির্বাচিত গভর্নমেন্ট আসবে। আর এই কথাটা কিন্তু আমি গেল কয়েক মাস যাবৎ স্পষ্ট করে বলে এসেছি, এখনও বলছি, আবারও বলছি যে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হওয়ার পর্যায়ে এখন পর্যন্ত আমরা যাইনি। তবে একটা আশার বাণী এখানে আছে যে ভারত বাংলাদেশ এই দুই দেশের পক্ষ থেকে সরকারি পর্যায়ে ইতিপূর্বে তেমন কোনো আলোচনা না হলেও ইদানিং হচ্ছে। সেই বিষয়গুলো কি, যে মৈত্রী ট্রেন বা বাংলাদেশ থেকে বন্ধন ট্রেন বা এই যে mitali express, এই ধরনের ট্রেনগুলো যাতে আবার চলাচল শুরু করতে পারে, এর জন্য একটা কথোপকথন হয়েছে বা বাংলাদেশের একটা প্রতিনিধি দল ভারতে গিয়েছে। ফর that তার মানে এই নয় যে ভারত বাংলাদেশকে ভিসা স্বাভাবিক করে দিয়েছে। এখন অনেকাংশে এই সমস্ত ইউটিউবাররা বোঝানোর চেষ্টা করছে যে ভারত বাংলাদেশের ভিসা সম্পর্ক স্বাভাবিক হওয়ার জন্য ভারতই নাকি চেষ্টা করতেছে। মানে একটা বিষয় বোঝার চেষ্টা করুন যে ভারত ভিসা দিচ্ছে না, এটা তাদের ঐচ্ছিক বিষয়ে চলে গেছে, আবার তারা চেষ্টা করে পারতেছে না, এটা কেমন কথা? আমি চেষ্টা করতেছি আপনাকে হাত বাড়ানোর জন্য, কিন্তু আমি পারতেছি না। কেন? আমার হাত কি কেউ বেঁধে রেখেছে? ভারতের হাত কি কেউ বেঁধে রেখেছে? হ্যাঁ, বেঁধে রেখেছে তাদের নীতি নৈতিকতা দিয়ে। এটা নিয়ে আমরা কথা বলতে পারি না, কিন্তু তারা তাদের নীতি নৈতিকতা এই জায়গাতে মানে একদম ভস্মীভূত করে দিয়েছে যে তারা আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। ফর that তারা কিন্তু আমাদের সাথে সম্পর্কটাও ছেদ করে দিয়েছে। তবে এটা আমি বলবো ভারতের জন্য একটা বিশাল বড় ভুল। ভারত নিজেও জানে যে তাদের দেশটা হচ্ছে একটা বিশাল বড় মার্কেট। এটা কাদের জন্য? তাদের জন্যই যে যারা হসপিটাল বিজনেস করে বা ট্যুরিজম বিজনেসের সঙ্গে জড়িত, বিশাল অঙ্কের একটা টাকা প্রতি বছর বাংলাদেশ থেকে যায়। যদিও বা তারা নেগেটিভলি অনেক অ্যাপ্রোচ করে যে তাদের দয়ায় আমরা বেঁচে আছি, তাদের দয়ায় আমাদের ট্রিটমেন্ট হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে আলু বন্ধ হয়ে গেলে তাদের রাস্তায় কিন্তু আলু ছিটিয়ে দিয়ে তারা প্রতিবাদ করতেছে, পেঁয়াজের কেজি 2 টাকা হয়ে গেছে, তাদের হাসপাতালগুলো শূন্য হয়ে গেছে। বিষয়গুলো কিন্তু এমনই। কিন্তু তবুও কেন্দ্র সরকারের তাদের কোনো টনক নড়েনি বা কেন্দ্র সরকার থেকে এই ধরনের কোনো ব্রিফিং আসেনি। তাদের অন্যতম মুখপাত্র মিস্টার জয়সওয়াল কিন্তু প্রত্যেক সপ্তাহে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার বিষয়ে কোনো না কোনো বিবৃতি দিচ্ছেন, কিন্তু সেখানে তিনি কোনোভাবেই স্পষ্ট করেনি যে ফেব্রুয়ারিতে এসে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে, মানে মেডিকেল ভিসাটা স্বাভাবিক হয়ে যাবে, আর মার্চে গিয়ে ট্যুরিস্ট ভিসা স্বাভাবিক হবে, এরকম কোনো ধরনের কোনো ইঙ্গিত দেননি। তারা বলেছে বাংলাদেশ সমস্যার সমাধান যত দ্রুত হবে তারাও সম্পর্ক তত দ্রুত বাংলাদেশের সাথে স্থাপন করবে। এবং ভারতের সেনাপ্রধান এক প্রকারের সত্য কথাটা বলেই দিয়েছে যে নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া বাংলাদেশের সাথে কোনো প্রকারের সম্পর্ক তারা স্থাপন করবে না। সুতরাং এরপরেও যদি কোনো ইউটিউবার এই ধরনের ভিডিও তৈরি করে, অনেকেই করতেছে ভাই, অনেকেই করতেছে, তবে আমি বলছি এই ধরনের ভিডিওতে কান দিবেন না। আমিও চাই বাংলাদেশের সাথে ভারতের স্বাভাবিক সম্পর্কটা হোক, বাংলাদেশের মানুষ অ্যাভেলেবল ভিসা পাক। হ্যাঁ, সত্যি কথা বলতে কি লাস্ট 2 সপ্তাহ যাবৎ এমন একটা অবস্থা হয়েছে, সপ্তাহে 5টা কর্মদিবস, তার মধ্যে দেখা যাচ্ছে 2 দিন বা 3 দিন তারা সার্ভারটাকে ডাউন করে দিচ্ছে, কোনো প্রকার ভিসা আবেদন মানে কোনো স্লটই দিচ্ছে না, মানে অঘোষিতভাবে। আর এই সমস্ত ইউটিউবাররা বলছে যে আপনি এখন স্লট স্বাভাবিক পাওয়া যাচ্ছে। আমি বোধহয় লাস্ট 2 মাসে একজন দুইজন, হ্যাঁ দুইজন মানুষের কাছে শুনেছি তারা স্বাভাবিকভাবে আবেদন করে স্লট পেয়েছে নিজে নিজে। তাছাড়া হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আমাকে ফোন দেয়, যারা আমার মতো ইউটিউবার আছেন, যারা মানুষকে এই ধরনের হেল্প করেন, তাদেরকে প্রতিনিয়ত মানুষ ফোন দেয়। কেউ বলতে পারবে না যে স্বাভাবিকভাবে তাকে ভিসাটা বা তার স্লটটা তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। না, পারা যাচ্ছে না, অসম্ভব, কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং এই ধরনের ইউটিউবারের কথায় কান দিয়ে দয়া করে আশা জাগিয়ে মনে আশাহত হবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।